প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ময়ূরী। ময়ূরীর এখনও বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার। তার বাবা ছিল, তার বাবা রিক্সা চালাতো, তো রোড অ্যাক্সিডেন্টে বাবাটা মারা যায়। তার পরিবারে মা আছে অসুস্থ, তার ছোট একটা বোন আছে। বোনকে মাদ্রাসা ভর্তি করাবে, কিন্তু কিভাবে কি করবে দিশেহারা হয়ে আছে। তার মধ্যে ময়ূরীরও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই মোটা অঙ্কের টাকা চায়। তো ময়ূরীর হাতের কাজ ভালো জানে, তো ময়ূরী চাচ্ছে যদি কেউ তাকে বিয়ে শাদী করে, সে যদি প্রবাসও থাকে, তাকে যদি একটা সেলাই মেশিন দিয়ে দেয় বা একটা দোকান দিয়ে দেয়, তাহলে হয়তো পুরো দোকানটা নিজেই কষ্ট করে দাঁড় করাতে পারবে। এবং স্বামী যদি বাংলাদেশে এসেও পরে কোনো কাজ নাও করে, ময়ূরীর টাকায় স্বামী চালাতে পারবে। তো ময়ূরীর একটি আত্মবিশ্বাস, হয়তো আমি একদিন পারবো, কারণ আমি পরিশ্রম করতে পারি। তো ময়ূরী এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, সে মানুষটি যেমনই হোক, যদি ঘর ভাঙা পুরুষও হয়, বয়স বেশি হয়, তারপরও ময়ূরী বিয়ে শাদী করতে রাজি আছে। তো ময়ূরী বেশি পড়াশোনা করেনি, কারণ অভাবের সংসার। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।